নমস্কার, এই ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই আর আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো এবং সুস্থ আছো। গত ছ বছর হয়ে গেল কলকাতায় রয়েছি, কিন্তু সময় হয় না হয় না করে আজকে ফাইনালি সময় হলো। আর একা একা যেহেতু আসার ক্ষমতা নেই, তো কয়েকজন মিলে যেহেতু আসবো, তাই সময় বার করতে একটু দেরি হয়ে গেল। আর এতদিন আসতে পারিনি যেন আফসোস হয়। আমি অনেকবার চেষ্টা করছি কিন্তু সময় হয়ে ওঠেনি। তো ফাইনালি আজকে চলে এসেছি আমি। ঢোকার সঙ্গে সঙ্গে যেন একটা অন্যরকম অনুভূতি এখানে মানে পেলাম। এতদিনে আসার ইচ্ছাটা পূর্ণ হলো আমার। তো তোমরা কি বাইরেটা দেখে আন্দাজ করতে পারছো এটা কোন জায়গা? আর আমি এখানে যেখানে দাঁড়িয়ে ভিডিওটা করছি এটা টিকিট কাউন্টার। তো এখান থেকে টিকিট কেটে তারপরেই আমাদের ভেতরে যেতে দেওয়া হবে। তো এখানে চলে এসেছিলাম আমি, আমার পার্টনার, মানে আমরা পাঁচজন মিলে, নিজেদের কলিগরা বা বান্ধবীরা বলতে পারো, সবাই মিলে চলে এসেছি। তো সে একজন গেছে টিকিট কাটতে, তো টিকিট ও কাটছিল। আর এখানে বাইরের পরিবেশটা দেখো, মানে অনেকজনই ঘুরতে এসছে আর আমরা এত কাছাকাছি থেকেও যেতে পারিনি। তো ফাইনালি দেখো টিকিটটা কাটা হয়ে গেছে। আর এখানকার টিকিটের প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। আর তোমরা যদি ফটো তুলতে চাও তার জন্য আলাদা করে আবার পঞ্চাশ টাকা করে এক্সট্রা চার্জ লাগবে। তো ফাইনালি যখন ভেতরে প্রবেশ করলাম, বাইরে থেকে দেখতে বাড়িটা ঠিক এরকম। আর এই কাকু কাকিমাকে দেখতে পাচ্ছ, এনারাও ঘুরতে এসেছিলেন। তো তারা বললেন কয়েকটা ফটো তুলে দিতে। এটা ছিল বাইরের ছবি। তারপর আমরা আস্তে আস্তে যখন ভেতরে প্রবেশ করলাম, আমরা এক সাইড থেকে ঘোরা শুরু করেছিলাম। তো এই সাইডটা ছিল একদম মনোরম, চুপচাপ, শান্ত, ধীর স্থির। আমি বলবো যদি কখনো মনে করো শান্তি একটু অনুভব করতে চাও, এখানে তোমরা যাও, এখানে গিয়ে কিছুক্ষণ সময় কাটিয়ে এসো, খুব ভালো লাগবে। তো ভেতরটা ঠিক এরকম, গেলেই বোঝা যাবে, মানে ভেতরে ঢুকলেই প্রবেশ করলে বুঝতে পারবে একটা অন্যরকম শান্তি কাজ করবে। তো আমরা যে কয়েকজন এসেছি, ছোটো ছোটো কয়েকটা ভিডিও নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করবো জন্য। আর আজকে অনেকদিন পরে যাওয়ার পর নিজের একটা মন থেকে শান্তি এলো। তো এটা সেই আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি, যিনি বিশ্বকবি নামে পরিচিত। তো অনেক দিন থেকে ইচ্ছে ছিল, তো আজকে যেতে পেরে খুব আনন্দ লাগলো আর নিজেকে খুব ধন্য মনে হলো যে আমি যেতে পারলাম। আর তার এখানে এসে কয়েকটা ছবি মেমোরি করে রাখবো না এটা হতে পারে না। তাই দেখতেই পাচ্ছ একটা ছবি তোলার জন্য আমরা ঠিক এরকম করে অত্যাচার করছিলাম, কারণ কিছু কিছু মেমোরি সারা জীবন হয়তো থেকে যাবে কোনো কোনো জায়গায়। এই লোকগুলো আমরা একসাথে থাকি না থাকি সেটা জানি না, কিন্তু এই মেমোরিগুলো থেকে যাবে। তার জন্যই কিছু কিছু জিনিস ক্যামেরা বন্দি করে রাখা।
আর যখন তোমরা দেখবে মন ভালো থাকে না, কিন্তু সবাই মিলে ঘুরতে বেরোলে সত্যিই বললাম, সেখানে তাদের সঙ্গে ঘুরে যদি তোমার ভালো লাগে, তোমার মন দেখবে অটোমেটিক ভালো হয়ে যাবে। তো দেখো ফাইনালি এই ব্যালকনিগুলোতে দাঁড়িয়ে সুন্দর কয়েকটা ছবি তুলে নিলাম। আর আমরা ঠিক এরকমই করি যদি একসঙ্গে যাওয়া হয়, কিন্তু সচরাচর আজকাল আর সবাই একসঙ্গে যাওয়া হয়ে ওঠে না, কারণ সবাই সবার সংসার জীবনে প্রবেশ করে গেছে, সেখানেই সবাই ব্যস্ত। তো আজকে অনেকদিন পরে সময় হয়েছে এক প্রকার বলতে পারো। তো এটা কলকাতায় সেন্ট্রাল এভিনিউর দিকটায়, খুবই ভালো লাগবে, তোমরা এসো অবশ্যই বলবো। আর দেখো আমরা সবাই এক এক করে উঠে গেলাম এখান থেকে, কিন্তু আমার পার্টনার এখনও বসে দিব্যি ফটো তুলে যাচ্ছে। আর এই ছবিটা এটা এখানকার ঠাকুর দালানের ছবি। তো আমরা যেহেতু সম্পূর্ণটা ঘুরে এসেছি, যেহেতু ভিতরের ভিডিওগুলো করতে দেয় না, ভিতরে মানে ভিতরে সমস্ত মিউজিয়ামে যা যা দেখার সমস্ত ভেতরে রয়েছে। তোমরা যদি কখনো এসে অবশ্যই দেখতে পাবে, কিন্তু সেখানে ভিডিওগ্রাফি করা বন্ধ বা ফটো তোলা বন্ধ, কিন্তু অসাধারণ দেখতে। আর এটার ভিতরটা ঠিক এরকম। তো এখানকার এই সুন্দর একটা কাঠগোলাপ কানে নিয়ে কিছু কিছু শর্ট ভিডিও করে রাখলাম, যাতে মেমোরি হয়ে থাকে সারা জীবন আমার কাছে। তো ওরা ঘুরছিল, আমরা দুজন নিচে চলে এসেছি। আমরা পুরোটা ঘুরে এসেছি। ঘুরে কিছু কিছু রুম এখানে আছে এত শীতল, তুমি ঢুকলে বুঝতে পারবে যে এটার মধ্যে কীরকম শান্তি অনুভব করা যায়। মনে হয় যে ওখানে একটা কিছু অবশ্যই রয়েছে, কিছু একটা অনুভব করতে পারবে। তো যারা যারা যাওনি আমি অবশ্যই বলবো ঘুরে এসো কলকাতার এই ঠাকুরবাড়ি থেকে, জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি, ভীষণ ভালো লাগবে। আর এটাতে এত ম্যাচ হয়ে গেছে, ওরাও ওই টাইমে এন্ট্রি করেছে, আর আমরা ছোট্ট একটা ভিডিও করছিলাম দুজনে মিলে। আর এই ভিডিওটা করতে গিয়ে যা অবস্থা হয়েছে তাতে কিছু বলার নেই। এটা ছিল ঠাকুরবাড়ির ঠাকুর দালানের সামনেটুকু। তো এখানে এই ভিডিওটা করতে করছিলাম, এত ভালো লাগছিল, করার সময় ভালো লেগেছে, কিন্তু করার পরে যা অবস্থা হলো কি বলবো সেটা আর বলার মতো নয়। যখন মনে শান্তি থাকে না, বাইরে থেকে ঘুরে এসে সত্যিই বলছি মন ভালো হয়ে যায়, এটাই হচ্ছে তার প্রমাণ। তো যাই হোক, মোটামুটি আজকে ঘুরে অনেক আনন্দ লাগলো অনেকদিন পর। আর এটা ওদের ঠাকুর বাড়ির দালান বাড়ি, ঠাকুর বাড়ির ঠাকুর দালান এটা। আর ঠিক এরকম ঘোরার পরে আমার অবস্থাটা এরকম হয়ে গেছিলো। তো আগের আগের যখন জমিদার বাড়িগুলোতে মহারানীরা থাকতো, বাড়ির যারা যে কর্ত্রী তাদের সাথে তাদের বাড়ির কর্মচারী সবাই মিলে যেরকম গল্প করতো, তো আমরাও এখানে সবাই মিলে ঠিক ওই জিনিসটাকে ফলো করে কিছু কিছু গল্প করছিলাম, কারণ সেটা জমিদার বাড়িও ছিল, শুধু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি নয়, সেটা জমিদার বাড়িও বটে। তো ওনাকে তো অনেক অনেক প্রণাম। আজকে ওনার স্মৃতি বিজড়িত এই জায়গাটা দেখে নিজেদের ধন্য মনে করতে পারলাম। তো এসছি নিজেরাও জানি না কী বিষয় নিয়ে আলোচনা করছিলাম আমরা।
তো এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থাকো। সঙ্গে যদি পারো, যারা কাছাকাছি থাকো অবশ্যই এসো, ঘুরতে এসো এখানে, খুবই ভালো একটা জায়গা। বসে সময় কাটানো, কিছু কিছু জিনিস মানে মনে মনে দেখা বলতে পারো, দারুণ সুন্দর। তো এই সব কিছু দেখে বেরোনোর পর, যেহেতু আমরা প্রখর রোদ্রে দুপুর টাইমটাতে গেছিলাম আজকে, প্রচুর রৌদ্র এখানে। তো ফাইনালি দেখো একটুখানি দেখে দেখালো ঘুরে। তারপর কিছু কিছু ছবি তুলে রেখেছি যেগুলো আমাদের মেমোরি হয়ে থাকবে এই সবাই মিলে। তো এগুলোই থাকবে আমাদের কাছে হয়তো, বাকি জানি না কে থাকবে কি থাকবে না, কারণ সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই পরিবর্তনশীল, আর পরিবর্তনটা মেনে নিয়ে জীবনে এগিয়ে যাওয়াটা খুব দরকার। আর এই পরিবর্তনটা না মানলেই জীবনে বেঁচে থাকা খুব কষ্টসাধ্য ব্যাপার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।